আমরা এই ট্যারিফটা না দেই এবং ফ্রিলি দেশের মধ্যে পণ্য ইম্পোর্ট করি, তাহলে আমাদের ওয়ার্কাররা মারা যাবে।
কোনো কিছু খরচ করে দেয়াই মানেই হচ্ছে যে তোমার ইকোনমি খুব ভালো হলো, ব্যাপারটা এরকম না।
গরিব মানুষকে ঠকায়া, গরিব মানুষের কাছ থেকে টাকা নিয়ে, ইনফ্লেশন নিয়ে এখন বড় লোকদের জন্য আমি ট্যাক্স কাট দিচ্ছি।
বিভিন্ন ধরনের সাবসিডি দিয়ে দেখা যায় যে ওয়াইন কিনে নিল অথবা আঙ্গুর কিনে নিল, কিনে নিয়ে এগুলো নষ্ট করে ফেলে, অথবা হুইট কিনে নিলে নদীতে ফেলে দেয়।
এত কিছু দেখার পরে all the indicators of U S economy is showing যে economic situation might get bad. A হচ্ছে ধরেন গভর্নমেন্ট, বি হচ্ছে কোনো একটা ইন্টারেস্ট গ্রুপ। ধরেন government is trying to put garments import for Bangladesh. আমি যদি এক্সাম্পল বলি, ওই গার্মেন্টস এরা গিয়ে বলবে যে গভর্নমেন্টকে যে ভাই, গার্মেন্টস ইম্পোর্টের উপরে আপনাকে দুইশো পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, আদারওয়াইজ কি হবে, আমাদের যে এখানে গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলো ধ্বংস। So in this example government হচ্ছে এ, বি হচ্ছে ধরেন বিজিএমইএ, সে যাবে বা গভর্নমেন্টের কাছে, সে গিয়ে এটা বলবে যদি আমরা এই ট্যারিফটা না দেই এবং ফ্রিলি দেশের মধ্যে পণ্য ইম্পোর্ট করি, তাহলে আমাদের ওয়ার্কাররা মারা যাবে। So X here is the worker, so B is trying to protect the interest of X. Then Bangladesh government A, okay, let's put two hundred percent tariff. Where does this tariff come from? এই this tariff এটা কার কাছ থেকে কালেক্ট করা হবে? যে সেল করতেছে সেও না, যে ইম্পোর্ট করতেছে সেও না, যে এক্সপোর্ট করতেছে সেও না। টু লার্জ এক্সটেন্ট এই টাকাটা যাবে কনজিউমারের কাছ থেকে। যে বাংলাদেশে মানুষ যে বাইরে থেকে যে ইম্পোর্ট করার ফলে যে কনজিউমার একটা চিপে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাইতো, এখন এই টু হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফের কারণে ওই কনজিউমাররা পাবে না। সো অ্যাকচুয়ালি what হচ্ছে যে B G M E A is protecting the interest of workers by hurting the consumers, and we agree with that. That yes, consumers should use the country product, but we should not forget about that man. That person is called C. So in this whole story, what this author was trying to say, Hazlitt, that we should never forget this forgotten man. কারণ যখনই আমরা এই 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 তাকে ভুলে যাই যে আমি যে কনজিউমারকে ডিপ্রাইভ করে ওয়ার্কারদেরকে দিচ্ছি, কনজিউমারকে তো এটা জানতে হবে যে we are doing something, যে আমরা এই স্যাক্রিফাইসটা করতেছি ওয়ার্কারদের ইন্টারেস্ট প্রোটেকশন করার জন্য। People take good emotional human decisions, but we cannot forget them. If we forget them, what will happen? আমাদের দেশের মধ্যে এরকম ট্যারিফ নিয়ে নিয়ে বিভিন্ন এই বি যেটাকে বলে বিজিএমইএ, দেন আসবে বিকেএমইএ, দেন আসবে ফার্মাসিউটিক্যাল অ্যাসোসিয়েশন, দেন আসবে প্লাস্টিক অ্যাসোসিয়েশন, দেন আসবে লেদার অ্যাসোসিয়েশন, তারা সবাই এসে এরকম গভর্নমেন্টের কাছে চাইতে থাকবে আর গভর্নমেন্ট ট্যারিফ দিতে থাকবে। কিন্তু গভর্নমেন্টের এই যে কনজিউমার সেকশনে যে এই প্রোডাক্টগুলো ইউজ করে যে কনজিউমাররা নিজেদের লাইফ ডেভেলপ করে, we are foregoing that possibility. We should not forget that.
Just to add to your discussion, I think that is what the main theme of this book. আপনার কাছে কি মনে হয় ভাই?
হ্যাঁ, না, এক্স্যাক্টলি তুমি প্রপারলি বলেছো। আমি যদি শুরুর যেই কনসেপ্টগুলো রয়েছে, যেমন তুমি একটা ব্রোকেন উইন্ডো ফ্যালাসির কথা বলছো, ব্রোকেন উইন্ডো ফ্যালাসির মানে যেটা উনি ডিরেক্টলি ক্রিটিসাইজ করেছে, উনি তো ডাইরেক্টলি লোকটার নাম বলে নাই, কিন্তু আমি তো পুরো বইটা একই সুরে লেখা আছে। উনি কে মিস্টার কেনসিয়ান যে কেনসিয়ান ইকোনমিক্স, মিস্টার কিনসের যে ইকোনমিক্স, ওইটাকে উনি ডিরেক্টলি ক্রিটিসাইজ করেছে। যেমন আমাদের গভর্নমেন্ট গভর্নেন্সে বা অন্য অন্য ইকোনমিক্সে তোমার কিনসকে খুবই মানে খুবই বড় মাপের কনসেপ্টের একজন প্রবক্তা হিসেবে মনে করা হয় যে কি যে আমাদের দেশে যে আছে যে পুকুর, যদি যখন তোমার ইকোনমি খারাপ থাকবে তখন তুমি একটা শুকনো জায়গায় পুকুর করো, আবার পুকুরটা ওই লোকজন দিয়ে ভরাট করো, তাহলে কি হবে, তোমার জব ক্রিয়েশন হবে। বলছে যে না, মিস্টার হ্যাজলিট এই জায়গাতে খুবই ক্রিটিক্যাল। উনি বলছেন না, এই ধরনের ব্রোকেন উইন্ডো ফ্যালাসি, অর্থাৎ মানুষের গাড়ি ধরে ধরে কাচ ভেঙে দিলে কাচের কোম্পানি মানে অনেক লাভ হবে, ওখানে অনেক এমপ্লয়মেন্ট হবে, এই যে আমরা যেটা দেখতেছি এইটা দেখে দেখে মানুষের কাজ হচ্ছে, ব্যাপারটা এরকম না। উনি বলছেন না, go beyond the normal purview of of our over simplified তোমার ভিজুয়ালাইজেশন যেটা আমরা দেখি না। উনি বলছেন যে এই যে আমরা জোর করে জাস্ট শুধু তোমার ইকোনমিকে প্রপার রাখার জন্য আমরা কি করি, শস্য পুড়ে দেই অথবা অযথায় বিভিন্ন ধরনের গভর্নমেন্ট প্রজেক্ট নেই যাতে মনে হয় যে জব ক্রিয়েশন করার জন্য। ওনার বক্তব্য হচ্ছে যে শুধুমাত্র জব ক্রিয়েশন করার জন্য কখনোই কোনো কিছু করা উচিত না। ওনার বক্তব্য হচ্ছে যে যেমন আমি যেই কাজটা করলাম, যে আমি একটা পুকুর খনন করলাম এবং পুকুরটা ভরণ করলাম, এই টাকাটা কে দিল? এই টাকা তো আমি ট্যাক্সের থেকে দিলাম। তা এন তার বক্তব্য হচ্ছে যে এইটা করতে গিয়ে কিন্তু আমরা অলরেডি যে ট্যাক্সের টাকাগুলো মানুষের থেকে নিয়ে নিয়েছি, এই ট্যাক্সের টাকা যদি মানুষ না দিত তাহলে কিন্তু তারা এইটা দিয়ে কিন্তু অন্য একটা অন্য একটা বিজনেস বা অন্য একটা ইনভেস্টমেন্ট বা অন্য একটা ইন্ডাস্ট্রিতে সে খরচ করতে পারতো। অর্থাৎ যেই লোকটা তোমার মনে করো যে আমরা একটা পুকুর খনন করলাম, এখানে যেই লোকের দুইশো টাকা খরচ হলো, ট্যাক্সের টাকা দুইশো টাকা আসলো, সে এই দুশো টাকা দিয়ে কিন্তু তোমার একটা জামা কিনতে পারতো আর কি, একটা সোয়েটার কিনতে পারতো। তার মানে কি ওই সোয়েটারেও কিন্তু তোমার একজন লোক কাজ করে, একটা সোয়েটার বানাতে একজন লোকের হয়তো হাফ ডে লাগছে, এবং সে আবার অনেক কেনাকাটা করে ওইখান থেকে, তারও একটা ইকোনমি আছে। অর্থাৎ আমাদের আমরা দেখতেছি কি যে যেই লোকটা শুধুমাত্র তোমার ওই পুকুর খননের কাজে থাকলো, সে ইকোনমি তার মাধ্যমে টাকার হাত বদল হচ্ছে এবং ইকোনমিটা অনেক বেনিফিটেড হচ্ছে। বাট ওই যে যেই জিনিসটা হয় নাই বা হওয়া উচিত ছিল বা কোনো কারণে হয় নাই, যে টাকাটা সরে এসে এই এই ধরনের শুধুমাত্র জব ক্রিয়েটিং তোমার প্রজেক্টগুলোতে এসছে এসছে ওই টাকার যেই জায়গায় ছিল বা যেই জায়গায় তোমার অন্য জায়গায় কাজে লাগানোর যে সুযোগটা ছিল, ওই জায়গাটা কিন্তু আমরা কখনোই দেখি না, কারণ ওইটা তো হয় নাই বা ওটা হবে না। বাট there was chance যে ওইটা যদি হইতো তাহলে ওইটা দিয়ে অনেক কিছু হইতে পারতো আর কি। সুতরাং আমাদের মাথায় যখনই আমরা ইকোনমিক পলিসি করি তখন চিন্তা থাকে যে আর এই লোকটাতে ইনস্ট্যান্ট জব পাইলো। হ্যাঁ, আমরা এটা করতে গিয়ে যেটা করি যে যেই লোকগুলা তোমার অন্য কাজ করতে পারতো ওই টাকা দিয়ে, সরকারের ওই টাকা দিয়ে, বা তোমার যে টাকাটা আমরা শুধুমাত্র জব ক্রিয়েশনের জন্য খরচ করলাম ইনস্ট্যান্টলি, এইটা দিয়ে আরও অনেক কিছু হতে পারতো যেটা হয় নাই, যার কারণে আমরা এটা দেখি না, যার কারণে এটা আমরা ভুলে যাই। আবার যেটা হয় সেটা আমরা দেখি, আরে ওই লোক তো মানে যে একটা বড় একটা কনস্ট্রাকশন করছে, এটা তো দেখা যাচ্ছে আর কি, এটা তো জব ক্রিয়েশন হচ্ছে, পঞ্চাশ জন মানুষ কাজ করছে, খুব ভালো। বাট যেটাতে যেই ওই টাকাটা যদি অন্য জায়গায় খরচ হতো ওটা তো আমরা দেখতেছি না, যেটা হয় না ওটা তো আমরা দেখবো কীভাবে? যার কারণে মানুষের এই প্রপার পারসেপশনে কখনো আসে না। আমরা তো উনি কিনসের যে বক্তব্যটা হচ্ছে যে এই যে ডিস্ট্রাকশন টাইপের চিন্তাভাবনা, যে কোনো কিছু খরচ করে দেয়াই মানেই হচ্ছে যে তোমার ইকোনমি খুব ভালো হলো, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে যে তোমার ওই যে টাকাটা আমরা শুধুমাত্র, যেমন অনেক জায়গায় এটা নর্থ আমেরিকাও বলো বা অন্য অন্য দেশে কৃষকদেরকে তোমার শুধুমাত্র সাবসিডাইজ করার জন্য বলে কি গভর্নমেন্ট ওই ফসলগুলো কিনে নেয়, নইলে কী হবে কৃষকগুলো এখান থেকে প্রপার টাকা পাবে না, তখন তারা করে কি কিনে নিয়ে এগুলো পুড়ে ফেলে, বার্নিং করে আর কি। এমন দেখা যায় যে তোমার বিভিন্ন ধরনের সাবসিডি দিয়ে দেখা যায় যে ওয়াইন কিনে নিল অথবা আঙ্গুর কিনে নিল, কিনে নিয়ে এগুলো নষ্ট করে ফেলে, অথবা হুইট কিনে নিলে নদীতে ফেলে দেয়। ওনার বক্তব্য হচ্ছে এগুলো খুবই ভুল পলিসি। হয়তো হয়তো বা একজন দুইজন দশজন বিশ জন বা বড় বড় কৃষকরা পাচ্ছে এই টাকাটা, কিন্তু আলটিমেটলি এই যে এই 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 টাকাটা যদি তোমার এই এই হুইটগুলা, এই বার্লিগুলা, এই ফুডগুলা যদি মার্কেটে থাকতো, এই মার্কেটে মানুষজন কম দামে কিনতে পারতো আর কি। কম দামে কিনলে কি এখন মানুষের কিন্তু বেশি দামে ওভার প্রাইস জিনিসপত্র কিনতে হচ্ছে। তার মানে কি তার এখন আগে খরচ হয়তো পঞ্চাশ টাকা, এখন হচ্ছে একশো টাকা। তার মানে এই যে পঞ্চাশ টাকা যেটা সে তার এক্সট্রা খরচ হচ্ছে, এই একশো পঞ্চাশ টাকা সে কিন্তু অন্য জায়গায় ইনভেস্ট করতে পারতো অথবা অন্য কাজে লাগাইতে পারতো, যেটা আবার অন্য শিল্পকে প্রোগ্রেস করতে হেল্প করতো। তিনি বলছেন যে না ঠিক আছে আমরা করব, কিন্তু আমরা কোনো ডিস্ট্রাকশনের মাধ্যমে যাব না। আমরা কোনো economic policy just instant job creation অথবা মানুষের কিছু উপকার হবে এটা মনে করে করার কোনো কারণ নেই। কারণ এটা করতে গিয়ে আমরা আসলে ইনভিজিবল অনেক কিছুর ক্ষতি করে ফেলি, যেটা কোনোদিন হয় না বা দেখি না, যার কারণে এটা নিয়ে আমরা পরে আলোচনা করি না, কিন্তু আমরা আসলে এই ক্ষতিটা করে ফেলি। উনি এই জিনিসটাকে একদমই কাট অফ করে দিতে বলছে শুরুতেই আর কি।
একটা জিনিস হাইলাইট করতে চাই এখানে, মাঝে মধ্যে আপনি যখন দেখেনও আপনি তখনও কিছু করতে পারেন না যখন আপনি অলরেডি ওই ইনিশিয়েটিভের মাধ্যমে চলে আসছেন। আসেন আপনাকে একটা সুন্দর এক্সাম্পল দেই। দুই হাজার উনিশ বিশ আমেরিকাতে কোভিড আসলো, so the world economic activity slow down এক দুই বছরের জন্য। তখন আমেরিকাতে কি করলো, সবাইকে ফ্রিতে মানি দিল, টাকা দিল, unemployment benefit from different scheme, মানুষের হাতে টাকা দিল, অনেক টাকা ছাপাইলো এবং টাকা দিতে থাকলো, টাকা দিতে থাকলো। ওইটা ছিল কি ওয়ান অফ স্টপ গ্যাপ। যেহেতু মানুষ কাজ করতেছে না, সে এখন খরচ করতে পারবে না, তো সে যদি খরচ করতে না পারে ইকোনমি ডিজাস্টারে যাবে। ইকোনমিকে বাঁচানোর জন্য, স্টক মার্কেটকে বাঁচানোর জন্য আমার লোকজনের হাতে টাকা দিতে হবে, লোকজন ওইটা দিয়ে টাকা খরচ করবে, তখন ইকোনমি ঠিক থাকবে, দেন আমরা পরবর্তীতে ওই টাকাগুলো আবার ইকোনমি থেকে সরায় নিব। That was the idea, যে যখন আমি ট্যাক্স কাট দিব অথবা হচ্ছে আমি এরকম ফিসক্যাল স্টিমুলাস দিব, ওই সময় বিভিন্ন রকম রকমের ল করে করে এরকম মানুষকে টাকা দিছে, সাধারণ নাগরিকরা অনেক হেল্প পাইছে ওই সময়, সো that is okay. কিন্তু পরবর্তী যে এখন আমি ওই সময় নিলাম একটা এক্সপানশনারি পলিসি, আমি অনেক কিছু টাকা পয়সা দিলাম, এখন আমাকে কি করতে হবে, টাকাটা উঠাইতে হবে। সো আমেরিকা ওই সময় অনেক টাকা দিল, ডিজাস্টার আটকাইলো, অনেক বেশি মানে কন্ট্রোল করলো। এখন যখন আসছে সময় যে এখন একটু ট্যাক্সটা বাড়া বাড়াতে হবে, এই যে এতদিন ধরে মানুষকে ফ্রি টাকা দিছে, এই টাকাগুলো তো এখন ট্যাক্সের মাধ্যমে উঠাইতে হবে। কিন্তু কি এখন আমি করব না, যদি আমি ট্যাক্স কম বাড়াই তাহলে আমার ইলেকশন হেরে যাব, সো আমি ট্যাক্স বাড়াবো না, আমি ট্যাক্স কাট যা আছে তাই রাখবো। সো দেশের মধ্যে আমি ইনকাম করব না। সো আমি জানি, আমি ওই সময় ইনিশিয়েটিভ নেওয়ার সময়, সেম গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নেওয়ার সময় ওই আইডিয়াটা ছিল যে এখন আমি ট্যাক্স কাট দিচ্ছি, এখন আমি মানুষকে ফিসক্যাল স্টিমুলাস দিচ্ছি, কারণ ওই সময় ইকোনমি অনেক স্লো ছিল। তো আপনি ওই সময় ইকোনমি স্লো থাকার কারণে আপনি স্টিমুলাস দিলেন, দেওয়ার পরে এখন আপনাকে তো একটু কার্ব করতে হবে, কারণ economy high, inflation is high, অনেক বেশি আননেসেসারিলি স্টক মার্কেটের মধ্যে বাবল তৈরি হচ্ছে। বাট না, এত কিছু দেখার পরে all the indicators of U S economy is showing যে economic situation might get bad. Even after that, no initiative is being taken. Because of what? Because of my political leader, because of my populist choices. This is what Mister Hazlitt was saying, that you can't control your government. Yes, you have voting power, you can, but this government, like, if you take initiative without forgetting the principles of free market, without forgetting the principles of capitalism, then what will happen? You will create a crisis. Then for solving that crisis, you will create another step, which will create another crisis. And this will keep going on and on. In this situation, few person who are taking advantage of the poor, they are cutting Medicaid, Medicare. So who is, how this policy, যে আমি যদি মেডিকেড কাটি, আমি যদি মেডিকেয়ার কাটি, who is gonna suffer? Rich people do not have those plans. Rich people have more advanced medical plan. I have advanced higher medical insurance plan. আমি তো ওগুলো ইউজও করি না, মেডিকেয়ার, মেডিকেড। সো গরিব মানুষকে ঠকায়া, গরিব মানুষের কাছ থেকে টাকা নিয়ে, ইনফ্লেশন নিয়ে এখন বড় লোকদের জন্য আমি ট্যাক্স কাট দিচ্ছি। সো এই একটা জিনিস মানে আমাদেরকে লক্ষ্য রাখা উচিত। ফ্রি মার্কেট বলতেছে, হাজুন চ্যাংও কিন্তু এই কথাটা বলে আসছে, free market is the best market economic philosophy or economics that we ever have after trying everything else.